আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই দেখছেন এ পর্যন্ত আমরা অনেক ভিডিও করছি বা অনেক সেলিব্রিটির সাথে ভিডিও করছি, তারা সবাই আসতেছে। তো কোথায় আসতেছে আমি এখন বলতেছি আবার, একদন্ত কনটেন্ট ক্রিয়েটর মিলন মেলা 2025, 16 তারিখ রোজ রবিবার। তো আমাদের মেলা শুরু হচ্ছে দুপুর 2টা থেকে সন্ধ্যা পর্যন্ত। তো আমার কাছে চলে আসে আমাদের ম্যাডাম এবং আমার বড় আপু হয়। তো আপুর হচ্ছে ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল নাম হচ্ছে রাখি কুক অ্যান্ড ব্লগ এবং পেজ আছে Rakhi cake house, Rakhi cake point.
Cake point, Rakhi cake point. হ্যাঁ।
Okay, তো আমরা এখন আপুর থেকে শুনবো যে আপুর টিকিটটা কেন নিল এবং টিকিটটা নিয়ে কেমন লাগতেছে বা অ্যাটেন্ড করে কেমন লাগতেছে, এটা জিজ্ঞেস করবো আপুর থেকে। আপু, এই যে আপনার টিকিট, তো এই যে টিকিটটা নিলেন আপনি, তো টিকিটের রেজিস্ট্রেশন ফি 500 টাকা।
হ্যাঁ।
তো টিকিটের রেজিস্ট্রেশন ফি যে 500 টাকা, তো অনেকে অনেক কথা বলতেছে যে 500 টাকা এত টাকা, তারপরে অনেক কথাই বলতেছে অনেকে। তো এই টিকিটটা নিয়ে আপনার কেমন লাগতেছে এবং কেন নিলেন একটু দর্শকদের উদ্দেশ্যে বলেন।
টিকিটটা নিয়ে আলহামদুলিল্লাহ আমার খুবই ভালো লাগছে। আমি তো ভাবতেই পারিনি যে আমি টিকিটটা পাবো। কেননা অনেক ভিডিও দেখেছি, অনেক অনেক গুণী মানুষরা হচ্ছে টিকিট নিয়েছে। আমি তো ভেবেছিলাম আমি টিকিট পাবোই না। তারপরে ৫০০ টাকা খুব বেশি না। এত সুন্দর একটা আনন্দ মেলা বা মিলন মেলা হতে যাচ্ছে, সে তুলনায় ৫০০ টাকা কিছুই না। আর যেহেতু এখানে আমার নিজের পরিচিতি বাড়বে, যেমন আমার আইডি মিষ্টি রুশি আইডি সবাই চেনে, এই অনুষ্ঠানের মাধ্যমে হয়তো আরও চিনবে।
হ্যাঁ অবশ্যই।
তারপর আমার একটা পেজ আছে, যেহেতু আমি কেক নিয়ে কাজ করি, আমার পেজের নাম হচ্ছে রাখি কেক পয়েন্ট। আর সে সাথে সাথে আমার একটা ইউটিউব চ্যানেলও আছে, আমার ইউটিউব চ্যানেল হচ্ছে রাখি কুক অ্যান্ড ব্লগ। অবশ্যই সবাই আমার পেজ এবং চ্যানেলটা ভিজিট করবেন। ধন্যবাদ সবাইকে।
তো রেজিস্ট্রেশনের শেষ তারিখ 10 তারিখ, টিকিট কিন্তু আমাদের প্রায় শেষের দিকে, আর কিছু টিকিট আছে, যারা যারা রেজিস্ট্রেশন করেন নাই এখনও অতি দ্রুত রেজিস্ট্রেশন করে ফেলুন। আসসালামু আলাইকুম।